বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সতর্কমূলক তথ্য শেয়ার করছি। বন্ধুরা, এই তথ্যটি সকলের মধ্যে শেয়ার করে দিও, কারণ এইভাবে তোমরা কিন্তু ঠকতে পারো। একটি দেখবা লিঙ্ক সকলের মোবাইলে আসছে, Flipkart গিভ অ্যাওয়ে বলে, ফ্রি গিফট ফর এভরিওয়ান, এরকম একটি কিন্তু লিঙ্ক তোমাদের কাছে আসছে। সেই লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে কংগ্রাচুলেশন জানানো হচ্ছে এবং কন্টিনিউ করতে বলছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু বিভিন্ন রকমভাবে তথ্য দিতে বলছে। তারপরে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে ফ্রি গিফট তোমরা এইভাবে কমপ্লিট করার পর ফ্রি গিফট পাবে, কিন্তু এটা একটি স্ক্যাম। তা তোমরা কিন্তু এটা থেকে সতর্ক থাকো। সাইবার ক্রাইমের থেকে কিন্তু এটা জানানো হয়েছে যে এটা কিন্তু একটা স্ক্যাম, এর মাধ্যমে কিন্তু তোমাদের তথ্য নিয়ে বিভিন্ন রকমভাবে জালিয়াতি হতে পারে। সে ব্যাংক জালিয়াতি হোক বা অন্য যে কোনো তোমাদের তথ্য লোপাট যাই হোক, তোমরা এর থেকে সতর্ক থাকো। আমি চাইবো কারোর যেন কোনো রকম ক্ষতি না হয় এবং তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সকলকে এই বিষয়টিতে সতর্ক করে দিন, যাতে কিনা তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কারোর এরকমভাবে স্ক্যামের শিকার না হতে হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।